আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমি কথা বলতে চাচ্ছি যে কানাডা ভিজিট ভিসার সম্ভাবনা বর্তমানে কতটুকু, সাবমিট মানেই কি ভিসা কিনা। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আমার আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করি বেসিক্যালি। তো যাই হোক বন্ধুরা, আজকের আমাদের যে আলোচ্য বিষয়টা সেটা হচ্ছে যে কানাডা ভিজিট ভিসার সম্ভাবনা কতটুকু। দেখেন, আমি কিন্তু আসলে কানাডা নিয়ে প্রতিদিনই আপনাদের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। অনেক সময় অনেক টপিক মিলে যায়, কারণ ঘুরে ফিরে সেই একই কথাই আমাদেরকে প্রতিদিন বলতে হয়। Because আপনারা জানেন যে ইউটিউবে নতুন নতুন অডিয়েন্স প্রত্যেকদিন আছে এবং কি যারা রেগুলার এই ভিডিওগুলো দেখেন তাদের অবগতির জন্য কিন্তু আসলে এই আপডেটগুলো দেওয়া। সেটা হচ্ছে যে আমাকে প্রায় সময় বেসিক্যালি সকলেই ফোন দিয়ে একটা কথাই জানতে চায় যে কানাডা ভিসার সম্ভাবনা কতটুকু। দেখেন, আসলে দীর্ঘদিন যাবৎ কাজ করতে গিয়ে যেটা আমরা দেখেছি যে যখন প্রচুর সম্ভাবনা থাকে তখনও ভিসা রিজেক্ট হয়, আবার যখন সম্ভাবনা একেবারে কম থাকে তখনও কিন্তু অনেকের ভিসা হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে যে এই বর্তমান সময়টাতে আপনি যদি প্রপারলিভাবে যদি আপনার কাছে মনে হয় যে আপনার ডকুমেন্টসগুলো অথেন্টিক হয়েছে, এই ধরনের অথেন্টিক ডকুমেন্টস দিয়ে প্রপারলিভাবে যদি আপনি ফাইলটাকে সাবমিট করেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়টাতেও আপনার একটা ভালো সম্ভাবনা থাকবে। কিন্তু আপনি সাবমিট করলেই যে আপনার একান্তই ভিসা হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু আসলে একদমই এরকমভাবে নেওয়া যাবে না। এরকমভাবে নিলে কিন্তু এটা আসলে আপনাদের একটা মিস্টেক হবে। কারণটা হচ্ছে যে আমরা দেখেছি যে একই ফ্যামিলিতে চারজনে অ্যাপ্লাই করেছি, চারটা ভিন্ন ভিন্ন পোর্টালে বা চারটা আইআরসিসিতে, দুটো ভিসা হয়ে গেছে, আবার দুটো রিজেক্ট হয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে একই লেভেলের ফাইল, একইভাবেই করা, একই মানুষ করেছে কাজটা, কিন্তু ফলাফল কিন্তু কারোটা পজিটিভ আসবে, কারোটা নেগেটিভ আসবে। তো ব্যাপারটা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডাতে প্রচুর পরিমাণ অ্যাপ্লাই হচ্ছে প্রতিদিন, আমরা জানি। আবার এর মাঝখান থেকে বেসিক্যালি ঈদের পর থেকে কিন্তু অনেকে আবার রিফিউজড হয়ে গেছে। তো যারা আসলে রিফিউজড হয়ে গেছেন তারা অবশ্যই হতাশ হয়ে গেছেন, কিন্তু আমি আপনাদেরকে একটু সাজেস্ট করবো যে এখানে হতাশ হয়ে তো আসলে আপনার কোনো এক্সট্রা বেনিফিট নেই। অর্থাৎ আপনি যেটা হতাশগ্রস্তর মাঝে আপনি কিন্তু তখন প্রপারলি আপনার নিচ থেকে আপনি দূরে সরে যাবেন। সেক্ষেত্রে আপনার যদি একান্তই কানাডাতে যাওয়ারই খুব বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রপারলিভাবে দেখে শুনে সুন্দরভাবে ভালো একটা কাভার লেটার, ভালো একটা ট্রাভেল আইটিনারি, আপনার ফাইলটাকে সুরক্ষিতভাবে সাজিয়ে আরেকবার আপনি রিঅ্যাপ্লাই করেন একটা ইনভাইটেশন দিয়ে। এবং যারা মনে করেন যে জেনুইনভাবে ট্রাভেল করতে যাচ্ছেন বাট আপনি কানাডা থেকে ডিক্লাইন আপনাকে করে দিয়েছে, সেই ক্ষেত্র থেকে আপনি চাইলে অন্য কোনো দেশ আপনি ভিজিট করে আসতে পারেন। সেটা হতে পারে সেনজেন বা অস্ট্রেলিয়া বা ইউএসএ, এই লেভেলের কান্ট্রি যদি আপনি ভিজিট করেন বা ছোটোখাটো যদি কোনো একটা দেশ ভিজিট করে আবার যদি এগিয়ে দাঁড়ান, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা পসিবিলিটি আপনার থাকবে। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে আপনাদেরকে আরেকটু অ্যালার্ট করতে চাই, গ্রামগঞ্জে বা বিভিন্ন জায়গা থেকে অনেকে আমাকে ফোন দেন, ফোন দিয়ে কিন্তু আসলে বেসিক্যালি সিলেট থেকেও কিন্তু অনেকে আসলে আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ এই এরিয়াগুলো থেকে।
এখন ব্যাপারটা হচ্ছে যে আপনারা, আমি সবাইকে একই কথা সবসময় সেমভাবে বলে আসি যে আপনার কাজ হচ্ছে ফাইল সাবমিট করা। ভিসা রেশিও কখনো খারাপ থাকবে, কখনো ভালো থাকবে। খারাপের মাঝেও ভিসা হচ্ছে, আবার ভালোর মাঝেও অনেকে ডিক্লাইন হচ্ছে। তো আপনি ওদিকে আপনি খেয়াল না রেখে প্রপারলিভাবে আপনি একটা ফাইল সাবমিট করেন, সাবমিটের মধ্যে দিয়ে আপনার ভিসা হতে পারে। অনেকে আবার এই ব্যাপারটা হচ্ছে যে আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে ভাই, তারা হয়তো মনে মনে ভাবে যে আসলে সাবমিট করলেই বুঝি ভিসা হয়ে যাবে কনফার্ম। কিন্তু হ্যাঁ, সাবমিট করলেই তো আপনার ভিসার দিকে আপনার ফাইলটা যাবে, বাট সেটা কিনা শতভাগ কনফার্ম কিনা এটা কিন্তু আসলে বর্তমান সময়টাতে বলা যাবে না। তবে হ্যাঁ, আপনারা নিয়মিতভাবে সাবমিট করতে হবে, সাবমিটের ফলে এখান থেকে একটা ভালো রেজাল্ট আসতে হবে। আমি আবারও আপনাদেরকে অবগতির জন্য বলছি যে যাদের পাসপোর্টের কন্ডিশনটা ভালো আছে, যাদের ডকুমেন্টসগুলো আপনি প্রপারলি মনে করেন, কারণ আপনারা জানেন যে সামার সিজন, এই গরমের সিজনগুলো কিন্তু আসলে যারা ওয়েস্টার্ন কান্ট্রি বলেন বা শীত প্রধান দেশগুলো বলেন, ওদের ওখানে কিন্তু ভিসার সম্ভাবনাটা প্রচুর বেড়ে যায়। এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ঘটনা। তো গত বছর কিন্তু এই দিন আমরা প্রচুর ভিসা পেয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যদি আপনি সাবমিট করতে চান তাহলে ভিসার সম্ভাবনা কতটুকু এটা যদি আপনি আমার কাছ থেকে জানতে চান, সেক্ষেত্রে মোটামুটি আপনার 70-80% একটা চান্স নিয়ে আপনি চাইলে ফাইলটাকে সাবমিট করতে পারবেন। এই 70-80% চান্স থেকেই কিন্তু আপনার শতভাগ চান্সের দিকে রূপান্তরিত হবে যদি আপনি ফাইলটা সাবমিট করেন। আর যদি আপনি ফাইলটা সাবমিট না করে শুধু ভাবতে থাকেন, সেক্ষেত্রে আসলে কখনো রেশিও ভালো হবে, কখনো খারাপ হবে, কিন্তু আপনার কোনো এখানে বেনিফিট বলতে তেমন কিছু থাকবে না। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।